অন্তর্বর্তীকালীন সরকার এখন জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করবে সেই রোডম্যাপটাই তারা এখন পর্যন্ত জাতির সামনে প্রকাশ করতে পারছে না। আমরা মনে করি যে Bangladesh এর যে গণঅভ্যুত্থান পরবর্তী যে অচল অবস্থা, সে অচল অবস্থা নিরসনের জন্য স্থানীয় সরকার নির্বাচন আমাদের জন্য জরুরি ছিল এবং সেটি আয়োজন করার ক্ষেত্রেও কিন্তু আমরা শুরু থেকে বলে আসছি যে Bangladesh এর পুলিশি ব্যবস্থাকে সচল করতে হবে, তাদের যে মনোবল সেই মনোবলকে ফিরিয়ে আনতে হবে, তারা যেন Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ যে ভূমিকা সেটিকে সেই ভূমিকায় যেন তারা আবারও ফিরে যেতে পারে এবং Bangladesh এর সেই আইন শৃঙ্খলা বাহিনীকে সচল করে যেন Bangladesh এর মধ্যে স্থানীয় সরকার নির্বাচন যেন আয়োজন করা হয়। আমরা কিন্তু তখন বলেছিলাম কেন, কারণ আমরা বলেছিলাম যে এখন যেহেতু এই অভ্যুত্থানের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তারা Bangladesh এর সকল জনগণের ম্যান্ডেট নিয়ে কিন্তু তারা বসেছে এবং এই সরকারের আমলে যখন স্থানীয় সরকার নির্বাচন যখন হবে তখন কিন্তু সেটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। কিন্তু আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে এটিতে আসলে তেমন ধরনের একটি রাজনৈতিক দল সেখানে তারা বাধা দিয়েছে এবং তারা অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে তারা প্রবল চাপ প্রয়োগ করেছে যে তারা কোনোভাবেই যেন স্থানীয় সরকার নির্বাচন যেন আয়োজন যেন না করে এবং জাতীয় সরকার নির্বাচন, জাতীয় নির্বাচন তারা দেখতে চায়। দেখুন, একটা দলীয় সরকার অর্থাৎ রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় থাকে তখন তিনশোটা আসন কিন্তু রিজার্ভ থাকে। যে যে আসনের সংসদ সদস্য সে কিন্তু সেই আসনটাকে সে নিয়ন্ত্রণ করে, সেই আসনের থানার ওসি এবং উপজেলা নির্বাহী অফিসার তাদেরকে কিন্তু সেই কিন্তু তার আসনের মধ্যে নিয়ে যায়, অর্থাৎ তার একটা প্রশাসনিক নিয়ন্ত্রণ কিন্তু সেখানে প্রতিষ্ঠিত হয়। এবং তখন ওই দলীয় সরকারের আমলে যখন স্থানীয় সরকার নির্বাচন যখন হয় তখন কিন্তু সেখানে ওই যারা যারা সংসদ সদস্য যারা থাকেন তারা কিন্তু প্রবল প্রভাব বিস্তার করে। এই প্রভাব বিস্তারের নমুনা কিন্তু আমরা গত ষোলো বছর ধরে দেখছি। শেখ হাসিনা কিন্তু তার আমলে তিন থেকে চারটা স্থানীয় সরকার নির্বাচন কিন্তু সে আয়োজন করেছে এবং সেখানে কিন্তু আমরা প্রবলভাবে কিন্তু লক্ষ্য করেছি যে সে কিভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে তার এমপিরা কিভাবে প্রত্যেকটা স্থানীয় সরকার নির্বাচনের একদম উপজেলা নির্বাচন থেকে শুরু করে উপজেলা পরিষদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, এগুলো কিন্তু তারা কিভাবে তারা নিয়ন্ত্রণ করেছে সেগুলো কিন্তু আমরা দেখেছি। অর্থাৎ দলীয় সরকারের আমলে যে কোনো স্থানীয় সরকার নির্বাচন নিরপেক্ষ হয় না, এটা কিন্তু গত তিপ্পান্ন বছরের প্রত্যেকটা সরকারের আমলে কিন্তু এটা দৃশ্যমান ছিল, প্রতিষ্ঠিত সত্য। এই জন্য আমরা বলেছিলাম যে স্থানীয় সরকার নির্বাচনটা যেন অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার আমলে যেন হয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের আসলে সেই জায়গা থেকে তাদের সেই রোলটা প্লে করতে ব্যর্থ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার এখন জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করবে সেই রোডম্যাপটাই তারা এখন পর্যন্ত জাতির সামনে প্রকাশ করতে পারছে না। তো এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতি মানুষের যে আশা প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গায় তারা পুরোপুরি, আমি বলবো যে তারা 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 অধিকাংশ ক্ষেত্রেই তারা ব্যর্থ এবং তাদের সেই ব্যর্থতার জন্যই কিন্তু আসলে আমরা এখন বর্তমানে আমরা মনে করি যে অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেই নিরপেক্ষতার জায়গায় যেন তারা থাকতে পারে সেই ধরনের একটা পরিবেশ, আইন শৃঙ্খলার পরিবেশ তাদেরকে নিশ্চিত করতে হবে, যেন আমরা একটা গণপরিষদ নির্বাচন যেন আমরা আয়োজন করতে পারি। যেহেতু স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা এই সরকারের জন্য অনেক বেশি অনেক বেশি দূরহ হয়ে যাচ্ছে, আমরা মনে করি যে এই সরকারের অবশ্যই Bangladesh এর জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতার যে জায়গা এবং যে ম্যান্ডেট নিয়ে তারা এই সরকারে বসেছে, নতুন ব্যবস্থা প্রণয়ন, পুরনো ব্যবস্থাকে ভেঙে দিয়ে সেই নতুন ব্যবস্থা প্রণয়ন করার জন্য যেন গণপরিষদ নির্বাচন যেন আয়োজন করতে পারে সেই সক্ষমতা অর্জন করা আবশ্যক।